আসসালামু আলাইকুম সবাইকে। এটা যদিও বেশ কিছুদিন আগের ভিডিও। সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম মেলায় ঘুরতে। বিয়ের আগে যখনই মেলায় যেতাম বা কোথাও ঘুরতে যেতাম, আগে দেখতাম নিজের জন্য কোনো কিছু কেনা যায় কিনা। কিন্তু এখন তো নিজের একটা ছোট সংসার আছে আর নিজের বেবি আছে, তাই এখন সর্বপ্রথম দেখি বাবুর জন্য কোনটা নিব আর নিজের ঘর সাজানোর জন্য কোনটা নিব। বিয়ের পর প্রতিটি মেয়েই মনে হয় এমন হয়ে যায়, নিজের থেকেও বেশি তার সংসারটাকে আঁকড়ে ধরতে চায়। নিজের মনের মতো করে সংসার সাজানোর স্বপ্নটা হয়তো প্রতিটা মেয়েরই ভিতর লুকিয়ে থাকে। বেতের জিনিসগুলো দেখলেই যেন চোখ জুড়িয়ে আসে। তারপরের দিন যেহেতু আমাদের একটা ছোট কাজ ছিল, তাই আমরা বের হয়ে পড়লাম। নদীতে যেহেতু অনেক বাতাস ছিল, তাই সময়টা খুবই ভালো লেগেছিল। এই তো বাসায় এসে দেখি সে পাখি নিয়ে দুষ্টুমি করছে, সে তার টুনটুনিকে মুড়ি খাওয়াচ্ছে। তাই আমি নিজেও একটু মজা করে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ।